বন্ধুরা, আজ আপনাদের কয়েকটি গাছের সঙ্গে পরিচয় করাবো। দেখুন, এখানটায় রয়েছে আমাদের নীলঅপরাজিতার গাছটা, আর এদিকে রয়েছে আমাদের হলুদের বাগান। দেখেছেন কি সুন্দর হলুদের বাগানটা? পাতাগুলোকে সব মুড়ে দেওয়া হয়েছে। এই যে পাতাগুলো এই সময় এই কার্তিক মাসে যদি মুড়ে দেওয়া হয়, আশ্বিন মাসের শেষেই করা হয়েছে এই কাজটি, তাহলে কিন্তু খুব সুন্দর হলুদ হবে। হলুদের ফুলটা আসবে না, তাহলে গোড়াতে হলুদটা ভালো হবে। এটাই এখানকার মানে গ্রামাঞ্চলে মানুষদের মত। দেখেছেন, নইলে এরপরে এখানে হলুদের ফুল আসবে, তারপর নিচে হলুদটা কিন্তু শক্ত হয়ে যায়। জানি না এর কি ব্যাখ্যা রয়েছে, আমার সত্যিই জানা নেই। তবে আমাদের এখানে এই যে দেখেছেন, প্রত্যেকেই হলুদ গাছের ডোগাগুলোকে এইভাবে মুড়ে দেয়। আর দেখুন, পাই পাই করে লাগানো হয়েছে, মাঝখান দিয়ে রয়েছে গর্ত, উঁচুতে পাই করা দিয়ে হলুদগুলো লাগানো, সারি সারিভাবে লাগানো রয়েছে। এই যে জায়গাটা, এখানটা থেকেই আমাদের কিন্তু সারা বছরের হলুদের যোগান হয়ে যায়। সারা বছর আমরা যে হলুদটা ব্যবহার করি আমাদের রান্নায়, সেটা এই একটু জায়গা থেকেই হয়। আর চারিপাশে রয়েছে সুপারির গাছ, মাঝখানটাতে রয়েছে হলুদ। চলুন এখন আমি কিছু বস্তা তৈরি করব। ছাদ বাগানে এই যে বস্তায় গাছগুলো লাগিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা অনেকেই পছন্দ করেছেন, তাই ভাবলাম আবারও একটা এরকম ভিডিও তৈরি করি। তবে হ্যাঁ, আজকে বস্তাটা রেডি করছি। যখন পুরো চারা গাছ লাগাবো, সেই শাক লাগাই বা যাই লাগাই, সেই যে লাগাবো, তারপর সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ এই বস্তা তৈরি করলাম কিভাবে এবং শাকটা যে হলো বা সবজির গাছটা যে হলো সেই সম্পূর্ণটাই তুলে ধরবো। কিন্তু আজ একটু অল্প করে তুলে ধরছি। এই যে দেখুন, আমি এরকমভাবেই কিন্তু সব বস্তাগুলো তৈরি করে নিই। এই যে মাটিতে যে জায়গাটা এখন দেখছেন, এই নিচের আমার বাগানটা, এখানটায় ছিল এই ঘাসগুলো এবং লগুলো। আর ছাদে দেখেছেন কত গাছ হয়েছিল কয়েকদিন আগে, এখানে কিন্তু প্রচুর তরমুজ হয়েছিল কয়েকদিন আগে। তো ওই রকম বড় বড় বস্তায় কিন্তু এই সব কিছু গাছ করা যায়, শাক সবজি থেকে সব কিছুই। আর খুব অল্প মাটিতে আমি কিন্তু গাছগুলো করে থাকি। আপনাদের সামনে এর আগে ভিডিওতে দেখিয়েছি, খুব অল্প মাটিতেই কিন্তু আমি গাছ করেছি। তাই বলছি আপনারাও খুব অল্প মাটিতে গাছগুলো করতে পারবেন। দেখুন তরমুজগুলোকে সব কিসে খেয়েও নিয়েছে, দেখেছেন? ছাদ বাগানে এরকম সুন্দর সুন্দর তরমুজ আপনারা কিন্তু ছোটো ছোটো টবেই করতে পারবেন। আমি তো ছোট্ট টবেই কিন্তু করেছি, কি সুন্দর তরমুজ হয়েছে দেখুন। তাই আপনাদের বলবো আপনারাও কিন্তু এরকমভাবে তরমুজটা লাগিয়ে নিতেই পারেন। তরমুজ যে গরমকালে আমরা খাই, তার বীজটা ফেলে দিলেই কিন্তু হয়ে যায় সুন্দর তরমুজের গাছ। আর সেখান থেকেই আপনি কিন্তু অনেক তরমুজ হারভেস্ট করতে পারবেন। দেখুন এখানে কত ধরেছে। আর বড় তরমুজটাকে একটা পলিথিন দিয়ে দিলাম, কারণ পলিথিন না দিলে ওটা ইঁদুরে খেয়ে চলে যাবে। ও হ্যাঁ, বলা হয়নি, এটা তো যেহেতু গরমকালের ভিডিও, তখন তরমুজটা হয়েছিল, তবে ওই তরমুজটা ইঁদুরে সত্যিই খেয়ে চলে গিয়েছে। কী আর করা যাবে বলুন।
তরমুজটা আমি পাইনি, অর্থাৎ এই যে পলিথিন দিয়ে এত কিছু করার পরেও তরমুজটা পাইনি। পলিথিনটা কীরকমই নিচে পড়ে গিয়েছিলো, প্রচণ্ড সে সময় তো ঝড় বৃষ্টি হয়েছে। দেখুন এই যে কীভাবে খেয়ে নিয়েছে, এরকমভাবে সব তরমুজগুলোকে ইঁদুরে খেয়েই নেয়, আমরা আর খেতেই পারি না। স্ট্রবেরিও দেখি ইঁদুরে খেয়ে নেয়, তরমুজও ইঁদুরে খেয়ে নেয়, আমার বাগানের অর্ধেক জিনিস সব ইঁদুরেই খায়। এখন দেখুন এইখানে হয়েছে একটা আনারস, এই আনারসটা তুলে নেব। এই যে আনারসের গায়ে যে ডালটা দেখছেন আপনারা, এই যে ছোট্ট যে একটা ডাল রয়েছে, অর্থাৎ ডগা রয়েছে, মাথা, এই মাথাগুলো থেকেই কিন্তু আবার একটি নতুন চারা গাছ তৈরি হবে। অর্থাৎ আনারসের এই যে পাশে যে এই যে গাছগুলো, এই ছোটো ছোটো গাছগুলো বসিয়ে দিলেই কিছুদিন পর এরকম সুন্দর সুন্দর আনারসের গাছ কিন্তু আপনার বাগানে হয়ে যাবে। তারপর ওই গাছটা থেকেই প্রায় বছরখানেক পরে আবারও একটি নতুন আনারস আপনি হারভেস্ট করতে পারবেন। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিচ্ছি যে আপনারা চাইলে আপনারা এই রকমভাবেই আনারসগুলো এখান থেকে হারভেস্ট করতে পারবেন। আনারস গাছের কোনো পরিচর্যা লাগে না, এমনিতেই ওরকম একটা ছোট ডগা নিয়ে এসে আপনারা লাগিয়ে দিন। যখন আনারস কিনবেন কেউ, তখন সেই কেনা আনারসটার ডগাটা বসিয়ে দিতে পারেন। দেখুন ওদিকটাতে বসিয়েছি তো ড্রাগনগুলো, এদিকে হয়েছে পেঁপে, আর একটু আগেই দেখালাম ওটা কিন্তু স্থলপদ্মর গাছ ছিল, ওতে কুঁড়ি এসেছে। এখানে মাটিটাতে দেখুন আমি চুন ফেলেছি এবং খোল ফেলেছি, ওই মাটিটাতে কিন্তু কয়েকদিন পরে লাগানো হবে সবজি। আর এদিকটাতে তো ছাদ বাগানের ড্রাগনগুলোকে আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখুন মাটিটা সম্পূর্ণভাবে জৈবভাবেই করব সমস্ত গাছ। দেখেছেন ড্রাগনগুলোকে এখানে বসিয়ে দিয়েছি। আশা করছি এই বছর ড্রাগনগুলো খুব সুন্দরভাবে হবে। তো আপনারাও চাইলে আপনারাও এরকমভাবে কিছু ড্রাগনের গাছ বা সবজির গাছ সব কিছুই লাগাতে পারেন। বলেছিলাম না স্থলপদ্মটা, ওই যে আবার দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারাও এরকম গাছ লাগান। গাছ লাগানোর পরিবেশের জন্য যেমন ভালো, তেমন আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য অনেক ভালো। গাছ আমাদের সবাইকে প্রচুর প্রচুর অক্সিজেন তো দেয়, তার সঙ্গে আমাদের প্রয়োজনীয় খাদ্যের চাহিদাটাও মেটায় গাছ, এবং আমাদের ঔষধির চাহিদাও অনেক ক্ষেত্রে মেটায় গাছ। আয়ুর্বেদিক শাস্ত্রে বিভিন্ন ঔষধি গুণাগুণ রয়েছে প্রতিটি গাছেরই। আমরা যদি আয়ুর্বেদিক শাস্ত্র নিয়ে একটু পড়াশোনা করি তাহলে জানতে পারবো পৃথিবীতে প্রতিটি গাছেরই কোনো না কোনো অবদান অবশ্যই রয়েছে। দেখেছেন পেয়ারাগুলো কি সুন্দর হয়েছে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।